হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। পালকিতে নয় মোটর গাড়ি, নুরুদ্দিন যাবে শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, নুরুদ্দিন যাবে শ্বশুর বাড়ি। আনন্দেরই হই হুল্লোড়, বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। পালকিতে নয় মোটর গাড়ি, নুরুদ্দিন যাবে শ্বশুর বাড়ি।
পালকিতে নয় মোটর গাড়ি, নুরুদ্দিন যাবে শ্বশুর বাড়ি। আনন্দেরই হই হুল্লোড়, বন্ধ সবার ঘুম।
হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম,
বিয়ে বাড়ির ধুম।
নুরুদ্দিন রাজার কুমার আসমানেরই চাঁদ, তার হাসিতে উপড়ে পড়ে ভালোবাসার ভাব। নুরুদ্দিন রাজার কুমার
আসমানেরই চাঁদ,
তার হাসিতে উপড়ে পড়ে ভালোবাসার ভাব। আজকে বুঝি, আজকে বুঝি সেই হাসিতে লাগলো তার চুম।
হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম।
পালকিতে নয় মোটর গাড়ি, নুরুদ্দিন যাবে
শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, নুরুদ্দিন যাবে শ্বশুর বাড়ি।
আনন্দেরই হই হুল্লোড়,
বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম।
আসবে ভাবি আলতারাঙ্গা হুর পরীদের রানী, সুখ আমেজে ভরে উঠুক সবার হৃদয় খানি। আসবে ভাবি
আলতারাঙ্গা হুর পরীদের রানী,
সুখ আমেজে ভরে উঠুক সবার
হৃদয় খানি।
জান্নাতেরই বাতাস জুড়ে, জান্নাতেরই বাতাস জুড়ে বাজুক খুশির ঝুম।
হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। পালকিতে নয় মোটর গাড়ি, নুরুদ্দিন যাবে শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, নুরুদ্দিন যাবে শ্বশুর বাড়ি। আনন্দেরই হই হুল্লোড়, বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম।
নতুন ভাবি কালকে আসবে এই বাড়িতে, নুরুদ্দিন করবে বরণ আনন্দেতে। নতুন ভাবি কালকে আসবে
এই বাড়িতে,
নুরুদ্দিন করবে বরণ আনন্দেতে। অবশেষে দোয়া করি, সর্বশেষে দোয়া করি, সব মিলিয়ে দোয়া করি, দুজনে সুখী হন।
হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। পালকিতে নয় মোটর গাড়ি, নুরুদ্দিন যাবে শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, নুরুদ্দিন যাবে শ্বশুর বাড়ি। আনন্দেরই হই হুল্লোড়, বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম।
হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম।